সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে মেহেরপুরে সমাবেশ করেছে জেলা বিএনপি। শনিবার বিকেলে শহীদ ডক্টর শামসুজ্জোহা পার্কে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন পৌর বিএনপির সাবেক সভাপতি জাহাঙ্গীর বিশ্বাস। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্র বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও মেহেরপুর এক আসনে বিএনপির মনোনীত প্রার্থী মাসুদ অরুণ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট মারুফ আহমেদ বিজন, সাবেক সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, জেলা যুবদলের সভাপতি জাহিদুল হক জাহিদ, জেলা ছাত্রদলের সভাপতি আকিব জাভেদ সেনজির, জেলা মহিলা দলের সভাপতি সায়েদাতুন নেসা নয়নসহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। জাতীয় সঙ্গীত ও দলীয় সঙ্গীতের মধ্য দিয়ে সমাবেশ শুরু হয়। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সাবেক সংসদ সদস্য মাসুদ অরুণ বলেন, দলের নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি করলে তাকে ছাড় দেওয়া হবে না। আগামী এক সপ্তাহের মধ্যে সবাইকে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে কাজ করারও আহ্বান জানান তিনি।
যখনই আমরা মানুষের কথা বলতে চেয়েছি, সত্য উচ্চারণ করতে চেয়েছি, তখনই ব্যালেট বুলেটের জেলখানা আমাদের ঠিকানা হয়েছে। আর সতেরো বছর জনগণের সংগ্রাম, ঐক্যবদ্ধ লড়াইয়ের মধ্য দিয়ে আজ যে বিজয় সূচিত হয়েছে, ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তার ভোটের অধিকার ফেরত পেতে চায়। রাখতে হবে।